আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাদের সামনে আর একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে হাজির। তোমরা কিন্তু দেখতে পারো আমার স্কোর কিন্তু 5985, আর মাত্র 15 প্লাস লাগে, তাই আমি মাস্টারে। তো র্যান্ডমি ম্যাচটা স্টার্ট দেই, তো ম্যাচের ভিতরে সব কাহিনী দেখো। তো আমরা কিন্তু ম্যাচের ভিতর আছি, ম্যাচের ভিতর থেকে আমি কিন্তু ল্যান্ডিং করতেছি কাটালুস্টিয়াতে, আর নিচে আমি সোজা সোজা একটা গানের পর ল্যান্ডিং করবো। আর এখানে কিন্তু ভাই অনেক এনিমি নামার সাথে সাথে আমি কিন্তু ম্যাক 10 পাওয়া যায়, সামনে দুইটা প্লেয়ার, একটারে কিন্তু হেড দিয়ে নক করি। নক দেওয়ার পর প্লেয়ারটারে এখন কনফার্মও দিয়ে দেবো, আর এইখান থেকে শর্ট গানটা নিয়ে নেবো। শর্ট গানটা নেওয়ার পরে কিন্তু আমি নিচে নেমে যাই, নিচে নেমে যাই, এখান থেকে লুট করতে থাকি, দেখি আরও কোনো এনিমি আছে নাকি। সামনে MP40 নেওয়ার আগেই কিন্তু আমার পিছন থেকে একটা প্লেয়ার হেডশট মেরে নক করে দেয়। তারপরে কিন্তু 7-8 মিনিট অপেক্ষা করার পর আমার টিমমেট কিন্তু আমার আবার রিভাইভ করে। আমি নিচে নামি, আমি এইখান থেকে মোটামুটি একটা ভালো লুট করে কিন্তু আমি অবজারভেটরি চলে যাই কিল করার সন্দেশ নিয়ে। আর মনে হয় সামনে একটা প্লেয়ার আছে, ভিতরের দিক ঢুকলো, এই প্লেয়ারটাকেই মারা লাগবে। তো আমি এই সাইড দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই যে ভাই রিভাইভ দিচ্ছে ভাই, হুকুম হয়ে গেছে ভাই, দাঁড়াও আমি হুকুম হই। হুকুম হয় কিন্তু দুইজনেই কিন্তু আমরা হুকুম। তো ভাই ভিডিওটা ভাই ভালো লাগলো অবশ্যই লাইক করবা ভাই। ভাই হুকুম হুকুম ভাই, হুকুম ছাড়লেই ভাই মারবো, হুকুম ছাড়লেই ভাই, হুকুমটা আমি নিজে ছাড়া দিছি। এ রে ভাই গুলাল মারতে যা ভাই, আমার ইসে টিভি লেগে গেছে ভাই। এনিমিটারে আমি কুইতা কুইতা ভাই রে নক করলো কিনা ভাই, হাই রে। সামনে এনিমিটা কিন্তু আছে, এনিমিটারে আমি দেখলাম ও কিছু আর কিছু আর একটা বডি ভাই, এনিমিটাকে কিন্তু শেষমেশ নক করে দেই। এনিমিটাকে নক করার পর নিচ থেকে দাঁড়াও MP40টাকে নিয়ে নেই, তারপরে অত কাহিনী। আগে MP40টা ভাই নেওয়া লাগবে ভাই, MP40 ছাড়া কাম হইব না। MP40টা নিয়ে দেয়। এইখানে ভাই অনেক এনিমি আসতে পারে, কোনো নিচে ছিল ব্লু জোন, এইখান থেকে অনেক এনিমি আসবে, এইটাই স্বাভাবিক। তো এইখান থেকে আমি একটু লুটমুট করি ভাই। এই যে এনিমি বলতে বলতে এনিমি হাজির। আচ্ছা দাঁড়াও, এই যে নিচে ভাই এই একটা 26-এর একটা বডি লাগছে, লাগার পরে ভাই এই যে ভাই এই সাইড দিয়ে মনে এই সাইড দিয়ে এনিমি রাশ করতেছে ভাই, এনিমিটারে মারা লাগবো ভাই। দাঁড়ান মেডিটা করে লেই, মেডিটা করে মারবো। ওই যে নিচে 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 এনিমি, ওরে ভাই কিছু রিকোয়েল ভাই, কিছু বডি লাগছে ভাই। দাঁড়াও ভাই MP40 ধরে মারা লাগবো ভাই। ও ভাই ওর কাছে ম্যাক্স 7 ভাই, একটু সেভে থাকা লাগবো। ম্যাক্স 7 ওই যে নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে। ও ভাই হেডশট, হেডশট মেরে কিন্তু মেরে দেয় ভাই। আবার এক কিল ভাই চুরি করে লাই উপর থেকে ভাই, উপরে দুইটা এনিমি কিন্তু আসছে। ও ভাই একটা হেডশট মেরে দেই ভাই, তারপর একটা ভাই এতগুলো বডি মারলাম ভাই, তাও মরলো না ভাই। এতগুলো বডি মারার পরেও যে না মরে ভাই। ওইখানে অতিরিক্ত এনিমি আসার পর কিন্তু আমি চলে আসি ওইখান থেকে, তারপরে এইখান থেকে লঞ্চ প্যাড মেরে এইখানে যাই। আরে ভাই ভাই এইখানে বাইজা গেছি ভাই, আমার টিমমেটে দাঁড়াবো, আমি হিল করে নেই আগে। হিল করার পরে ওই যে সামনে এনিমি ভাই, প্যারাফাল দিয়ে কিন্তু এটাকে নক করে দেই, তার সাথে সাথে কি সাথে সাথে ক্লিয়ার করে নেই। তারপর আমি এই জায়গাতে হিল করে নেই।
ওইখানে কিন্তু আমি আর এনিমি পাই না। তারপরে আমি সোজাসুজি এইখানে চলে আসি। এইখানে ছিল একটা প্লেয়ার নক ছিল। আরে ভাই, আমার টিমমেটই নক করে থুইছিল। আচ্ছা, আমি এইখান থেকে কিছু লুট করে দেওয়ার সামনে দিকে এইখান থেকে ভাই দেখো ভাই, এইটুকু জোনে ভাই এখনো 29টা প্লেয়ার ভাই, এত প্লেয়ার কোথা থেকে আসে ভাই? আরে ভাই, আমার প্লেয়ারটাকে নক করে দিতে হবে আগে, এটা কিন্তু আমি নক করে দিই, তারপরে কিন্তু আমার টিমমেটরা আমি রিভাইভ করে দেই। আর এখন ভাই কেউ স্কিপ করে ভাই, এখনই হলো ফাইটের টাইম ভাই। এখন দেখো ভাই হাইপার একটা ফাইট হয়েছে ভাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলো ভাই। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করো, আর এইরকম ভিডিও গারফাড়া ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে সবসময় থাকবা। আর এখন কিন্তু একটা ফাইট হবে, আর ওর সামনে কিন্তু অনেক এনিমি ভাই, এই কিলটা কিন্তু কনফার্ম হয়েছে, ভিতরে মনে এনিমি নাই। 4টা কিল ভাই, এখন দেখো কতটি কিল হয়, খালি চায়া চায়া দেখো ভাই। আচ্ছা, প্লেয়ারগুলোরে মারা লাগবে, আমি চারদিকে খেয়াল রাখতেছি। এই যে ভাই, এই ভাই, ওই যে একটা প্লেয়ার, আরে ভাই এক গুলিতে কিল পেয়ে গেছে। আমার টিমমেট আর এক জায়গায় মারার ধান্দায় রয়েছে, আমি এক গুলিতে কিল পেয়ে গেছি। আচ্ছা, এমসিএল নষ্ট করা কি ভুল হইলো? সামনে কিন্তু ভাই অনেক এনিমি ভাই, মনে হচ্ছে ভাই এমনটা শর্ট পড়বো ভাই। আচ্ছা সমস্যা নেই, টিমমেট আছে, টিমমেটের কাছে এমন আছে। সামনে একটা প্লেয়ার নামতেছে ভাই, এই প্লেয়ারটা কিন্তু আমি ইজিলি নক করে দেয়, কিন্তু কিল না মনে হয় আর পাবো না বলে, সামনেতে মনে হয় মেরা দিব কিলটা। আচ্ছা, সামনে একটা প্লেয়ার আসতেছে ভাই, ও ও ভাই, প্লেয়ারটা কিন্তু আমি বডি বডি ডাউন করে দিই MP40 দিয়ে। আর সামনে প্লেয়ার একটা কিন্তু নক করে দিছি ভাই, একটা নক করছি ভাই, ভিতরে একটা নক করছি, ভিতরে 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 ভিতরে, এই যে ভাই আর একটা প্লেয়ার নামছে ভাই। আরে ভাই ফুল ড্যামেজ ভাই, এক গুলি প্লেয়ারটা ছিল, এক গুলি ছিল রে ভাই। এখন ভাই এইটুকু জোরে ভাই 22টা এনিমি তাও বারবার রিভাইভ দিচ্ছে ভাই। ভিতরে এনিমি আছে, আরো অনেক অনেক এনিমি আছে ভিতরে ভাই, হিসেব ছাড়া ভাই। ওই যে ভিতরে ফাইট চলছে, ফাইট চলছে ভাই, আর একটা কিন্তু ভাই নক করছি ভাই, ভাই নকের পরে ভাই নক করছি ভাই, কিন্তু কিল পাচ্ছি না ভাই, এইটাই সমস্যা। নকের পর আর কয়টা নক করো ভাই, কিল তো পাচ্ছি না, এইটাই হলো সমস্যা। এ ভাই আর একটা কিল পাইছি ভাই, 8টা কিল হয়েছে ভাই, আর এক দুইটা কিল চুরি হয়েছে, ওটা ব্যাপার না, ব্যাপার না, চুরি হয়েছে। আর একটা প্লেয়ার দিছে ভাই, ভাই এতগুলো ভাই, আরে ভাই টিমমেটটা বাইরে দিল ভাই। আচ্ছা সমস্যা নেই, টিমমেট কিল চুরি করছে করছে, টিমমেটই তো করছে, আর কেউ তো না। আচ্ছা দেখি এইখান দিয়ে ইয়ারমো পাই নাকি ভাই, আমি কইলাম ভাই ইয়ারমো শর্ট পড়বে, দেখো ইয়ারমো কতটা শর্ট পড়ে গেছে। আচ্ছা গাড়িটা ফাটাই না, গাড়ি ফাটাইলে এমন পড়ে যাবো। গাড়ি ফাটাইলের আগে ম্যাচটা ভাই ভুয়া করতেই হবে ভাই। আর ম্যাচটা যদি ভুয়া নেই ভাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব আর লিখবা ভাই কেমন গেম প্লেটা কেমন লাগলো ভাই। এনিমি ভাই গাড়িটা ফাটাও ভাই, গাড়িটা খারাপ টিমমেটের গাড়িটা কিন্তু ফাটাই দিচ্ছি। ফাটানোর পরে ভাই দেখো ভাই কাহিনী ভাই, ভাই এই যে হুন্ডা এসে দেখো পেলারটা গুঁতা মেরে দিল শালার, এত বড় শালার কাহিনী। আরে ভাই এক গুলি ভাই, সি ভাই এক গুলি। আর আমার টিমমেটের কাছে কিন্তু আমি ইয়ারে বসাচ্ছি ভাই, ইয়ারে দাও, ইয়ারে দাও, ইয়ারে দাও।
আর টিমমেট কিন্তু কথাই শোনে না ভাই, ইয়ার এবং করতে আর সামনে একটা ওরে ভাই এক গুলির প্লেয়ার ছিল ভাই, এক গুলির। আচ্ছা ভাই, আমার টিমমেট কিন্তু ইয়ার কিছু ফালাইছে। আর এরপর সামনে যে একটা গাড়ি আছে, গাড়ির কথা বলছি, সামনে আর একটা পেল ভাই, ভাই কিলটা মেরা দিল আমার টিমমেট। এইটা একটা কথা, এক গুলিতে কিলটা মেরা দিল। আচ্ছা সামনে সামনে আর একটা প্লেয়ার থাকতে পারে ঘরের ভিতরে। হ্যাঁ আরেকটা প্লেয়ার আছে ভাই, এইটারে কিন্তু আমি নক করে দেই, মনে হয় না ভাই ওইখান থেকে ভাই কিলটা পাওয়া সম্ভব। আচ্ছা দেখা যায় কিলটা পাই নাকি, পাইলে পাই, না পাইলে নাই ভাই। আমি কিন্তু আবার ভাই ইয়ার কিন্তু আমার টিমমেট কিন্তু আবার দিয়া দিছে ইয়ার। আর সামনে কিন্তু তুমুল ফাইট চলতেছে ভাই, ফাইটের কথা ফাইট তো কথাই বাদ দিই, এখনো 14টা প্লেয়ার স্টিল অ্যালাইভ রয়েছে। আচ্ছা দেখা যাক কি করে, আমরা আরো 13টা আছে, মানে আমরা ইজন আর 9টা প্লেয়ার আছে ভাই। আচ্ছা আর একটারে কিন্তু আমার টিমমেট নিচ থেকে মেরে দেয়, আর আমি কিন্তু এই চান্সে কিন্তু নিচে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। পরে আচ্ছা নিচে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, যাবো কি যাবো না। আচ্ছা নিচে চলে যাই, দেখি ইয়ার পাই নাকি কিছু ভাই। আমি কিন্তু ভাই এইখানে কিছু না ভাই, আমি টিমমেটে বলছি ভাই কিছু ইয়ার দাও, ইয়ার দাও, শালা টিমমেট কথাই শোনে। আচ্ছা গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও, সবাই মিলে গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও ভাই, গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও। হ্যাঁ গাড়িটা কিন্তু ফাটাই দিচ্ছি ভাই, আর প্লেয়ারটা কিন্তু নেমে গেছে ভাই। ভাই দাঁড়াও ভাই, ভাই এই ভাই হেডশট খাইছে ভাই, এক গুলি, এক গুলি। আচ্ছা প্লেয়ারটা কিন্তু হেডশট মেরেই কিন্তু মেরে দেই, মেরে দেওয়ার পর ভাই এখানে আরো অনেক এনিমি আছে ভাই, এনিমির কথা সামনে একটা এনিমি, আরে ভাই লোড আসার আর টাইম পাই না। আচ্ছা প্লেয়ারটা গাড়ি নিয়ে নিছে, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা এই ভাই হেড লাগছে ভাই, গাড়ির পর দিয়ে ভাই হেড লাগছে, তাও মন নাই ভাই, গাড়ির পর দিয়ে হেড লাগছে। আরে ভাই গুলি লাগে কোন জায়গা ভাই, ভাই ভাই এনিমিটার ভাই কিল আমার ভাই, কিল আমার। হ্যাঁ শেষ পেশ কিন্তু টিম হোয়াইট বাউ হয়ে যায়, কিল লাগে তাই পাওয়া যায়। আর কথা ভাই কিল কিল এ ভাই দেখো ভাই আমি MP40 ফালা দিছি ভুল করে ভাই। আরে ভাই এটা কি কয় ভাই, এই সামনে সামনে মনে আর একটা হুকুম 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 বাবা, হুকুম বাবা, হুকুম বাবা, হুকুম বাবা। এ কিল্লা কিন্তু মনে হয়, হ্যাঁ, সোনিয়া তো মনে হয় আমি চালাইছি ভাই, এ কিল্লাও কিন্তু আমি পাওয়া যাই এর সাথে, এর সাথে পাওয়া যায়। আর আরো আর মাত্র দুইটা এনিমি আছে, আমরা টিমের তিনটা আর দুইটা। দেখা যাক ম্যাচটা বুয়া হয় নাকি। ম্যাচ ভাই তো মনে হয় বুয়া হওয়া যাবে, কারণ টিমমেট দুইজন, আমরা টিমমেট দুইটা, এনিমি দুইটা। সামনে এ ভাই, এ রে ভাই আবার খেল কি করছে ভাই, ই ভাই হেলতেও কানা ভালা ফেলাইছে ভাই। আচ্ছা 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 সেই ভাই শেষ মেশ তো বডি বডি যাইতে তো বাইরে দিছি ভাই। আচ্ছা আমি আগে মেডিকেটটা করি ভাই, লাস্ট প্লেয়ার ছিল আর এই যে আমার টিমমেট আর একজনের বাইরে দিছে। লাস্ট প্লেয়ার দেখি আশা করি কে মারতে পারে। এই প্লেয়ারটারে মারলে ব্যাস বুয়া হওয়া যাবে, সাথে আবার 13টা কিল হওয়া যাবে, আর তারপরে মাস্টার হওয়া যাবে ডান। ভাই ভাই এমন সময় ভাই হাত লড়তেইছে না ভাই। আচ্ছা কোনখানে ওই একটাই প্লেয়ার এত ভাই, এবার টুবি প্লেয়ার, এবার টুবি, এবার টুবি চলছে ভাই। এই যে গোলালের ভিতর দিয়ে বেরোতেছে, গোলালের ভিতর দিয়ে বেরোতেছে। ও আবার প্যাক করছে, দাঁড়াও আমার কাছে গ্লু মেন্টার আছে, গ্লু মেন্টার দুইটা বাইরে দেই, বাইরে দেওয়ার পর বাড়াই মতো মেরে দেবো। হ্যাঁ যে বুইয়া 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 বুইয়া, শেষ পর্যন্ত ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেললাম। আর এখন থেকে মাস্টার ডান হয় কি হয় না।
শেষ পর্যন্ত কিন্তু আমার মাস্টার ডান হয়ে গেল। তো এই সিজনে খেলা হয় নাই প্রথম দিকে, আর আর এক সিজনে গ্র্যান্ড মাস্টার ডান করবো কি করবো না ভাই, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা লাইক, আর চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব, আর কমেন্টে জানিয়ে দিও কীরকম ভিডিও চাও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের যত্ন নিও। খুদা হাফেজ, tata, bye bye, help face facts facts. Thanks for lots, this video for you baby. তো ভাই কথা মতা বাদ ভাই, যে গান বাদ দেহে ভাই মেলা কিছুই ভাই দিচ্ছে, তা কথা বাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভাই অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for lots this, thanks you.